ইরানে এবার প্রথম দফা নির্বাচনে ভোটারদের উপস্থিতি ছিল খুবই কম। প্রথম দফা ভোটে আশানুরূপ ভোট না পড়ায় দ্বিতীয় দফা ভোট গ্রহণ করা হয়। দ্বিতীয়বারের ভোটে বিজয়ী হন তেজস্ক্রিয়া। এরপর ইরানের সরকারি মিডিয়ায় নির্বাচনের ফল ঘোষণা করা হয়। ভোটের হার ছিল 50%। প্রথম দফার চেয়ে এই হার ছিল মাত্র 10% বেশি। প্রথম দফা ভোটের সময় ভোট পড়েছিল মাত্র 40%। প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার আগে ইরানের বাইরে পেজেশকিয়ানকে খুব বেশি মানুষ চিনত না। সংস্কারপন্থীদের মধ্যে তিনি একমাত্র প্রার্থী যিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার অনুমোদন পেয়েছিলেন। দেশের নির্বাচন সদর দপ্তরের হিসেব মতে 16.3 মিলিয়ন ভোট পেয়ে বিজয়ী হয়েছেন পেজেশকিয়ান। নিকটতম প্রতিদ্বন্দ্বী জালিলির প্রাপ্ত ভোটের চেয়ে প্রায় 3 মিলিয়ন ভোট বেশি পেয়েছেন তিনি। জালিলি ভোট পেয়েছেন প্রায় 13.5 মিলিয়ন। মে মাসে হেলিকপ্টারে বিধ্বস্ত হয়ে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হন। তার মৃত্যুর কারণে ইরানে জরুরি ভিত্তিতে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হল। পেজেশকিয়ানের জয়ের মাধ্যমে ইরানের রক্ষণশীল পক্ষ যে পরাজয়ের মুখ দেখল তার তাৎপর্য অনেক গভীর। এমন এক সময় তারা হেরে গেল যখন ইরান একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। একদিকে আঞ্চলিক উত্তেজনা, অন্যদিকে পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমাদের সাথে দূরত্ব তৈরি হয়েছে ইরানের। প্রথম দফা ভোটে রক্ষণশীল প্রার্থী জালিলি এগিয়েছিলেন। দ্বিতীয় দফা যখন ভোট হলো তখন তাকেই সম্ভাব্য বিজয় মনে করেছিলেন বিশ্লেষকদের অনেকে। কিন্তু পেজেশকিয়ানই শেষ পর্যন্ত ভোটারদের বৃহত্তর অংশের মজুর টানতে পেরেছিলেন। রক্ষণশীলদের মতে যারা তুলনামূলক উদারপন্থী তাদেরকে নিজের পক্ষে টানতে পেরেছেন তিনি। তার নিজের সমর্থকদের মধ্যে ভোটের হারও বেড়ে যায়। প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণার সময় তিনি সীমিত পরিসরে সামাজিক ও অর্থনৈতিক পুনর্গঠনের কথা বলেছেন। অন্যদিকে পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে মতবিনিময়ের কথাও বলেছেন তিনি, যাতে ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা যায়। পেজেশকিয়ানের সমর্থকরা তার আজেরি বংশ পরিচয়কে বড় করে প্রচার করেছেন। আজেরিরা ইরানের জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীগুলোর একটি। তার সমর্থকদের মতে এই পরিচয়ের কারণে পেজেশকিয়ান দেশের মধ্যে ঐক্যের প্রতীক হিসেবে কাজ করতে পারবেন। নির্বাচনের প্রচারণার সময় তিনি বলেছিলেন, যারা এতদিন ক্ষমতাসীনদের চোখে পড়েনি এবং তাদের কণ্ঠস্বর কখনো শোনা যায়নি, তাদের দেখভালের জন্য আমি আমার ক্ষমতার মধ্যে সবকিছু করব। দেশ থেকে আমরা দারিদ্র্য, বৈষম্য, যুদ্ধ, মিথ্যাচার এবং দুর্নীতিকে নির্মূল করব। ইরানের জনগণ আর সরকারের মধ্যে যে দূরত্ব আছে বলে তিনি মনে করেন তা দূর করার প্রতিশ্রুতি দিয়েছেন পেজেশকিয়ান।